নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে Ganga Rannaghar. একদম নতুন এবং সুন্দর সুস্বাদু সফট বাদাম লাড্ডু। বাদাম লাড্ডু বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, একটা বাটির মাপে নিয়েছি। আর এখানে 100 গ্রাম ঘি আমি গরম বসিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে চায়ের ছাঁকনিতে করে অল্প অল্প চাল দিয়ে আমি এইভাবে ভেজে নেব। দেখো আমি চালটা কীভাবে ভেজে নিই। ঠিক অল্প অল্প এইভাবেই আমি চালগুলো পুরো ভেজে নেব চায়ের ছাঁকনির সাহায্যে। ঠিক সাদা সাদা করে ভাজতে হবে, বেশি লাল করা চলবে না, তাহলে নাড়ুটা লাল হয়ে যাবে। তো এইভাবে আমি পুরো চালগুলোই ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এটা মিক্সিং জারে দিয়ে দেবো। দিয়ে দেবো বাদাম। এখানে 100 গ্রামের ওপরে একটু চাল আছে, সেই জন্য 100 গ্রামের কাছাকাছি আমি বাদাম দিলাম, চিনে বাদাম দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। খুব মিহি করে না, একটু দানা দানা থাকবে। দেখো গুঁড়োটা হয়ে গেছে আমার। বাদাম দিয়ে চালটা পুরো পেশাই করে নিয়েছি। এই বাটি করে আমি চাল নিয়েছিলাম, ঠিক যতটা ততটাই চিনি নেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম, আর ঠিক তার থেকে হাফ বাটি জল দেব, যতটা চিনি তার হাফ জল দিয়ে ভালো করে গুলে নেব। দিয়ে দিলাম ছোটো এলাচের দানা কয়েকটা। দানাগুলো মুখে পড়লে খেতে খুবই ভালো লাগবে এবং সেন্ট দানার একটা আছে, দানার থেকে সেন্ট বেরোবে।
তো এখন একটু ফুটবে রসটা। রসটা হয়ে নাড়িয়ে হওয়ার সময় দেখে নেবে হাতে চিটে ভাব আসে নাকি। এইভাবে যদি চিটে ভাব আসে তাহলে মনে করবে রসটা হয়েছে। এবার দেখুন সুতলি মতো হচ্ছে, মানে চিটে ভাব এসে গেছে। আর এইভাবে ধরলে দেখবেন ফোঁটা কেটে সুতলির মতো হয়ে যাবে। ওই দেখুন ফোঁটা কেটে পড়ছে, তার মানে আমার চিনির পাক ঠিক আছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়োটা, অল্প অল্প করে দেবো, বেশি দেবো না। বাদাম গুঁড়ো একসঙ্গে বেশি দিলে ডালা পাকিয়ে যাবে। এবার অল্প অল্প দিয়ে দিয়ে ঘেটে ভালো করে নেড়ে এবং শুকিয়ে নিতে হবে। ঠিক এইরকম অবস্থায় পাকালে তোমার পাকানোটা ভালো হবে। একটু ঠান্ডা করে পাকাতে গেলেই কিন্তু টেনে যাবে। তা গরম অবস্থাতে একটু চেষ্টা করবে পাকানোর, তাহলে ভালো হবে। আমারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে সবগুলো গোল করতে পারি নাই শেষে। প্রচণ্ড গরম লাগে এই সময়, একটু রসালো ভাব থাকলে পাকাতে সুবিধে হয়, নাহলে হাতে প্রেশার লাগে। প্রচণ্ড গরম, চিনির রসের একটা গরম থাকে তো সহজে ঠান্ডা হতে চায় না। তো দেখো সব গোল হয়ে গেছে এবং আমি দেখো এক হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। চিটে ভাব কিন্তু আমার হয়ে যায় না, যে একটা আঠালো ভাব হয়ে যায়, দাঁতে ভাঙলে ভাঙে না, সেই জিনিসটা কিন্তু হয় নাই।